Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। এখন শীতকাল, শীতকালে নানান রকমের সমস্যা দেখা যায়। তার মধ্যে সবথেকে বড় সমস্যা হচ্ছে ত্বকের সমস্যা। শীতকালে একটা ঠান্ডা হাওয়া বইতে থাকে আর আমাদের ত্বকে কিন্তু টান হতে থাকে। তো যে কোনো ত্বকেই কিন্তু আমাদের নানান রকমের প্রবলেম আসে। যাদের অয়েলি স্কিন তাদের স্কিনটা শুষ্ক হয়ে যায়, আবার যাদের নর্মাল বা ড্রাই স্কিন তাদের স্কিন কিন্তু আরোই শুষ্ক হয়ে যায়। আমাদের শরীরে বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে ত্বক। এই ত্বকের যত্ন যদি আমরা নিতে পারি তাহলে পরে কিন্তু আমরা অনেকটা ফ্রেশ থাকি। তো এই ত্বকের যত্ন শীতকালে কি করে নেব, কি কি ব্যবহার করব আর কীরকমভাবেই বা ব্যবহার করব, ঘরে থাকা নানান রকম জিনিস দিয়েই কিন্তু আমরা আমাদের ত্বকের যত্ন নিতেই পারি। তো চলো আজকের ভিডিওতে তোমরা সব কিছু জানতে পারবে, সমস্ত কিছু তোমাদের ডিটেলসে জানিয়ে দিচ্ছি। প্রথমেই হচ্ছে বলবো সমস্ত ত্বকের সম্বন্ধেই বলবো। তৈলাক্ত ত্বক, শুষ্ক ত্বক আর নর্মাল ত্বকের সমস্ত সবাই কিন্তু এই যত্নটা নিতেই পারো। তো কি করবে সেটা হচ্ছে প্রথমেই আমি দেখাচ্ছি কোকোনাট অয়েল। প্রত্যেকের বাড়িতে এই যে কোনো কোম্পানির অয়েল নিশ্চয়ই রয়েছে। তো এটা তোমরা হেয়ারের জন্য ব্যবহার করো, তো এটা তোমরা স্কিনের জন্য ব্যবহার করতে পারবে। তো এইটা কি করে ব্যবহার করবে সেটা আজকে বলে দিচ্ছি। তো দেখো, এই যে যদি এরকম কোকোনাট অয়েল থাকে, যে কোনো অয়েল বা এরকম, এটা একটা অরিফ্লেম ব্র্যান্ডেড কোম্পানির coconut oil, pure coconut oil, এটা কিন্তু দারুণ দুর্দান্ত কাজ করে, স্কিনের জন্য ভালো, হেয়ারের জন্য ভালো। তো এই অয়েল, যে কোনো অয়েল থাকলে তোমরা কী করবে, একটা কন্টেনার নেবে, একটা কন্টেনারে অয়েলটা কিছুটা পরিমাণের 1 স্পুন মানে 1 টেবিল স্পুন অয়েল নিয়ে নেবে আর তাতে কিছুটা জল মিক্সড করে বাথরুমে একটা কন্টেনারে করে রেখে দাও। এবারে এটা কখন অ্যাপ্লাই করবে, টোটাল এই তেলটা নিয়ে নিলে আর তার ভেতরে দিয়ে দেবে এই 1 স্পুন তেল দিয়ে দিলে আর একটু জল ঢেলে দেবে। জল ঢেলে দুটোকে ভালো করে মিক্সড করে নাও। মিক্স করে একটা কন্টেনারে ভরে বাথরুমে রেখে দাও। এবার স্নান করবে, ফ্রেশ হয়ে যাবে। শাওয়ার জেল দিয়ে বডি টডি ওয়াশ টয়াশ করার পরে গাটা হাত হালকা করে স্পঞ্জ করে নিলে তারপরে এই অয়েলটাকে হাতে করে নিয়ে ভালো করে রাব করে এবার গোটা গায়ে মেখে নাও। গোটা গায়ে, হাতে গায়ে সব মেখে নাও। তাহলে পরে দেখবে সাথে সাথে তোমার স্কিনটা কিন্তু 24 ঘন্টা ওরকম সফট থাকবে, ময়েশ্চার থাকবে। তো এটা কিন্তু তোমরা যদি মনে করো যে আমরা বাথরুমে স্নান করার পর মাখবো, তাহলে কিন্তু স্কিনটা ড্রাই হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট পাবে না। তাই বলছি স্নানের সময়তেই কিন্তু এই তেলটা তোমরা মেখে নিতে পারো, জল মিক্স করে মেখে নাও, দেখবে সারাটাক্ষণ তোমাদের স্কিনটা একদম নরম সফটি সফটি থাকবে।
তো এটা তো গেল অয়েলের ক্ষেত্রে বললাম। এবার অনেকের বাড়িতে কিছু কিছু body lotion তোমরা ব্যবহার করো, যে কোনো প্রোডাক্ট, যে কোনো কোম্পানির প্রোডাক্ট হোক না কেন, যে কোনো body lotion তোমরা ব্যবহার অনেকেই করো দেখেছি। তো সেক্ষেত্রে কী করবে না, সেক্ষেত্রে এই বডি লোশনটা তোমরা অনেকেই করো কি, যখন তখন বডি লোশনটা খোলো, হাতে ঢেলে নিয়ে ভালো করে মেখে মেখে বেরিয়ে যাও। এটা কিন্তু কখনোই করবে না। এবার যেটা করবে সেটা একটু ভালো করে শুনে নাও। ফার্স্টে হচ্ছে তোমরা যখন স্নান করে নাও, স্নান করে এসে ঘরে এসে সঙ্গে সঙ্গে কিন্তু এই body lotion, যে কোনো কোম্পানির body lotion তোমরা হাতে নিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে মেখে নাও। আর একটা জিনিস করতে পারো, একটুখানি body lotion একটা বাটিতে ঢেলে নাও, দিয়ে 2-4 ফোঁটা তার মধ্যে জল নিয়ে নাও। স্নান করে আসার পরে কিন্তু বলছি, ঠিক আছে? 2-4 ফোঁটা জল নিয়ে নাও, একটু স্পুনে করে জল নিয়ে নেবে, ভালো করে মিক্সড করে নেবে। তারপর সেই ক্রিমটা বা লোশনটা ভালো করে মাখো, দেখবে একদম বডিতে কিন্তু পুরো টেনে নেবে। আমাদের প্রত্যেকটা ত্বকে, মানে হাতে লাগাতে পারো, হাতে, গলায়, পায়ে, পিঠে, সমস্ত গোটা বডিতেই তোমরা কিন্তু এই বডি লোশনটা মাখতে পারো। তাহলে দেখবে body lotion এরমভাবে যদি মাখো, তাহলে দেখবে আঙুল দিয়ে যখন এরমভাবে দাগ কাটবে তখন কিন্তু সাদা সাদা কোনো দাগ পড়বে না, একদম সফট ময়েশ্চার থাকবে এইভাবে মাখলে পরে। আর যারা ক্রিম ব্যবহার করো তাদের ক্ষেত্রে বলবো, ক্রিমের কন্টেনারকে খুলে নাও, খুলে নেওয়ার পরে তোমরা এখান থেকে 1 স্পুন ক্রিম বের করে নাও। বের করে নিয়ে একটু জল মিক্সড করে নাও। জল মিক্সড করে নিয়ে স্নানের পর, অবশ্যই কিন্তু বারবার বলছি, স্নানের পর কিন্তু এটা মিক্সড করে গোটা গায়ে লাগাবে। তাহলে পরে দেখবে ত্বকটা একদম সফট সফট থাকবে, ময়েশ্চার থাকবে, কখনোই ফাটবে না, ড্রাই হবে না। নখ দিয়ে এরকম করে আঁচড় কাটো, দেখো আমার পড়ছে, একটা দাগও কিন্তু পড়বে না। সারা শীতকাল ভর তোমরা এইভাবে ব্যবহার করতে পারো। অনেকের বাড়িতেই অলিভ অয়েল রয়েছে, তো এই অয়েলটা দেখালাম যেরকমভাবে প্রসেসে, সেইভাবে তোমরা বডি অয়েলে হিসেবে মেখে নিতে পারো একটু জল মিক্সড করে স্নানের সময়। অবশ্যই এটা করবে, আর এটা দিনের বেলাতে মেখে নেবে, রাত্রিবেলায় মাখার কোনো দরকার নেই। এবার আর একটা জিনিস বলছি, দেখো এটা হচ্ছে গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী একটা জিনিস। গ্লিসারিন শুষ্ক ত্বককে খুব ভালো ময়েশ্চার করতে পারে। তো এইটা আমরা কি করে মাখবো? এই জিনিসটা কীরকম ধরুন, এই জিনিসটা হচ্ছে একদম আঠালো টাইপের, একটু ঘন ঘন, আর এটা কিন্তু খুব চটচটে, এই যে চটচটে টাইপের জিনিসটা। এই জিনিসটাকে মাখতে গেলে তোমাদের কি করতে হবে, এটাও কিন্তু স্নানের পরই কিন্তু মাখতে হবে। তবে এটার মধ্যে এক চামচ এই গ্লিসারিন নিয়ে নেবে আর হাফ চামচ জল নিয়ে ভালো করে মিক্সড করে নেবে। তারপরে তোমরা গোটা গায়ে মাখো, দেখবে সারাটাক্ষণ এটা ময়েশ্চারাইজারের মতন কাজ করবে। এটা কিন্তু কোনো ক্রিম না, এটা হচ্ছে গ্লিসারিনটা একটা লিকুইড সাবস্টিটিউট, একটু ঘন, একটু থিক চিটচিটে একটা জিনিস।
এটা কিন্তু মাখলে আমাদের স্কিন কিন্তু খুব ভালো থাকে। এটা খুব একটা দাম না, খুব কম দামের মধ্যে তোমরা পেয়ে যাবে বাজারে। তো আমার ডেসক্রিপশানে আমি এর প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পে করে নিতে পারো। তো এইভাবে তোমরা যদি সারাটা শীত তোমাদের ত্বকের পরিচর্যা করো, তাহলে পরে দেখবে তোমাদের শীতকাল ভোর ত্বক কোনো রকমভাবে ফাটবে না, একদম নরম থাকবে এবং সেই ত্বকে তোমাদের কোনো সমস্যা দেখা যাবে না। আর অনেকে বলে যে শীতকালে আমাদের গা হাত পা খুব চুলকোয়, এই সমস্যাও কিন্তু সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে। এই আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধু যদি হয়ে থাকো, আজকেই আমার সাথে এই চ্যানেলে এই ভিডিওটা ফার্স্ট ভিজিট করছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা ডান করে রেখো। নোটিফিকেশন অন হয়ে যাবে। নেক্সট টাইম আরও আমি নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো, তখন তোমরা খুব সহজে দেখে নিতে পারবে। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।